সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন মেষ রাশি এবং মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য গোটা দুই হাজার পঁচিশ সালটি কেমন কাটবে। তো তার আগে কিন্তু আমাদের দেখে আসতে হবে যে প্ল্যানেট কি বলছে। প্ল্যানেটে বছরের শুরুতে কিন্তু আপনাদের রাশি লগ্নে রাহু দৃষ্টি দিচ্ছে। এই রাহু কিন্তু সমগ্র বছর রাশি লগ্নে দৃষ্টি দেবে না, এমনকি সে কিন্তু দ্বাদশে সমগ্র বছর থাকবে না। বিশেষ করে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আঠারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সে মীন রাশিতে থাকবে। তখন তার নবম দৃষ্টি চতুর্থভাবে ফেলবে। তো এই চতুর্থ ভাব বিশেষ করে বন্ধুভাব, মিত্রভাব, মাতৃভাব, কন্যা সন্তানের ভাব, সেই ভাবগুলো কেমন যাবে। এমনকি সেই বছরের শুরুতে কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে আর মঙ্গলের বছর তার উপর রাহুর দৃষ্টি পড়ছে। তাছাড়া এই মঙ্গল বিশেষ করে একে একে গৃহ পরিবর্তন করতে করতে সে ধনুতে এসে বছরকে শেষ করবে। তাছাড়া এই রাহু যখন একাদশে যাবে তখন কোন কোন পথে আমাদের আয় উপার্জন হবে, আয় উপার্জনটা বাড়বে কোন কোন দিকে, কোন কর্ম কোন ব্যবসায় আমরা প্রকৃত সফলতা পাব। তাছাড়া একাদশভাবে কিন্তু শনি বছরের শুরুতে থাকছে এবং এই শনি উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সে মীন রাশিতে গমন করছে। তো এই দুটি রাশির উপর দিয়ে কিন্তু শনিও যেমন পরিভ্রমণ করছে, রাহুও ঠিক তেমন কিন্তু বিশেষ করে এই দুটি রাশির উপর দিয়ে পরিভ্রমণ করছে। তো এই রাহু শনির অবস্থান এবং দৃষ্টি, তাছাড়া বৃহস্পতি বিশেষ করে ধনভাবে থাকছে, তৃতীয় থাকছে, চতুর্থে অতিচার গতি দ্বারা যাচ্ছে, আবার পুনরায় তৃতীয় যাচ্ছে। তো তিনটি ঘরে বৃহস্পতির অবস্থান এবং বৃহস্পতির দৃষ্টি বিশেষ করে আমাদের ফাঁকে ফাঁকে জীবনের সফলতা দেবে। একটানা একেবারে যে দুই হাজার পঁচিশ সাল একই রকম যাবে এটি আশা করা কিন্তু বৃথা হবে। তাই তো আমাদের বুঝতে হবে, জানতে হবে, ভাবতে হবে, ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে যে কোন সময় আমরা কোন কোন দিকে সফলতা পাব। তো দর্শকবৃন্দ দেখুন, আমরা প্রথমেই যে কথা দিয়ে শুরু করছিলাম যে আমাদের রাশি এবং লগ্নাধিপতি মঙ্গল কিন্তু চতুর্থে নিচস্থ হয়ে থাকছে, পরিভ্রমণ করছে এবং রাহুর নবম দৃষ্টি পড়ছে। তো বছরের শুরুতেই কিন্তু আমাদের বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে কিন্তু সর্বদা সচেষ্ট থাকতে হবে। বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব, সেদিকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে একেবারে বছরের শুরুতেই। তাছাড়া বিশেষ করে দ্বাদশস্থ রাহু কিন্তু খরচ বাড়াতে পারে, দুশ্চিন্তা বাড়াতে পারে, অর্থ বিনষ্ট করতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র এগুলো মেরামতে নাজেহাল করতে পারে। বিপরীতে সে বৃহস্পতির গৃহে থেকে আমাদের প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি অনেকাংশে কমিয়ে দিতে পারে। সেই সঙ্গে যারা নেতৃত্বে আছেন, কর্তৃত্বে আছেন, শ্রেষ্ঠত্বে আছেন, সেগুলোও কিন্তু হোঁচট খেতে পারে। তবে এই রাহু যে বছরের শুরুতে দ্বাদশে থেকে আপনাদের নবমভাবে অর্থাৎ তার নবম দৃষ্টি চতুর্থভাবে পড়ছে, এটি কিন্তু বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যে সতর্ক থাকতে হবে। এমনকি বিশেষ করে মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া এই রাহুর যে ষষ্ঠে দৃষ্টি পড়েছে, তার সপ্তম দৃষ্টি, আর ষষ্ঠে কেতু রয়েছে। তো বিশেষ করে যারা স্বাস্থ্যগত ব্যাপারে বাত ব্যাধির প্রবণতা, নার্ভের রোগ, মানসিক বিষণ্ণতা, নাক কান গলার রোগে যারা ভুগছেন, তাদের এই সকল রোগ কিন্তু আরও বাড়িয়ে দিতে পারে এই বছরের শুরুতেই। তাছাড়া এই রাহুর নবম দৃষ্টি কিন্তু অষ্টমভাবে পড়েছে, এটি জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে, এমনকি বিশেষ করে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে, সেই সঙ্গে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্য বাড়তে পারে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। তাছাড়া এই রাহুর দ্বাদশ দৃষ্টি কিন্তু আয়ভাবে পড়েছে, একেবারে সহজভাবে যে আয় উপার্জন করব সেটি কিন্তু হবে না। ঘরে বসে যারা কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দেবেন, তাদের কিন্তু এই মেষ রাশি মেষ লগ্নের বছর পার করা অনেকাংশে কঠিন হবে। তো গোটা বছর নয়, বিশেষ করে বছরের শুরু থেকে আঠারোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত রাহু যখন মীন রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে, এই সময়টিতে বিশেষ করে আপনাদের দেখবেন টাকা পয়সা আসছে আসছে আসছে, শুধু আসছে করছে, কিন্তু প্রকৃত আসছে না। এমনকি বিশেষ করে বড় কোনো কাজ আটকে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে প্রভাবশালীদের আমরা যে সহযোগিতা পাবো আশা করছি, সেই আশাও পর্যন্ত কিন্তু ভেস্তে যেতে পারে। তো এই সকল দিকে কিন্তু সতর্ক থাকতে হবে, মনে রাখতে হবে। তৎপরবর্তীতে এই রাহু আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে যখন একাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে গমন করে সে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পরিভ্রমণ করবে। তো এই একাদশে যখন রাহু থাকবে তখন কিন্তু পঞ্চমে আবার কেতু আসবে ওই একই দিনে। তো শিক্ষার্থীদের বিশেষ করে বছরের শুরুতে দেখুন শনির সপ্তম দৃষ্টি বিদ্যাভাবে পড়েছে, আবার তৎপরবর্তীতে রাহুর দৃষ্টিও কিন্তু পঞ্চমভাবে পড়বে। তো শিক্ষার্থীদের কিন্তু এবছর বিশেষ করে কঠোর শ্রমের বিকল্প নেই। এমনকি শিক্ষার্থীদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায় দিয়ে তবেই না প্রতিযোগিতায় জয়ী হতে হবে, মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পেতে হবে বা বিদেশ গমনের উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করতে সচেষ্ট হতে হবে। তাছাড়া যারা পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির আশায় যারা হন্যে হয়ে ছুটে বেড়াচ্ছিলেন, তাদের পাওয়ার জন্য আরও শ্রম, আরও কৌশলী, আরও অধ্যবসায়ী হতে হবে। বারবার চেষ্টার মাধ্যমে তবে উত্তরাধিকার প্রাপ্তি আপনাদের হাতের মুঠোয় আনতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে এই রাহু যখন একাদশে যাবে তখন কিন্তু আপনাদের শুধু বিদ্যাভাবে দৃষ্টি দিচ্ছে না, সপ্তম ভাবে দৃষ্টি দিচ্ছে। এই সপ্তম ভাবে তার পঞ্চম দৃষ্টি পড়ছে, অর্থাৎ কুম্ভে যখন থাকছে সপ্তম ভাবে জলরাশিতে দৃষ্টি দেওয়ায় বিশেষ করে এটি বিবাহযোগ্যদের বিবাহ করাবে, কারণ সপ্তমে রাহুর দৃষ্টি বা রাহুর অবস্থান বিবাহে কখনোই বাধার সৃষ্টি করে না। তো যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছেন তাদেরকে আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে সময় বিবাহ করতে হবে। ওই বিবাহে তখন আপনাদের উপহার উপঢৌকন পাবে, বিবাহের পর ভাগ্যোন্নতি হবে, সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্য চাঙ্গা হবে। যে প্রথমের দিকে যে চতুর্থে রাহুর দৃষ্টির কারণে যে অংশীদারদের সাথে মতানৈক্য ছিল সেগুলো দূরীভূত হবে, সেই সঙ্গে সহযোগীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। এমনকি বিশেষ করে আপনাদের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায়ও বিজয়ী করবে, জীবন সঙ্গীরা কর্ম পাবে, সেই সঙ্গে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তো রাহু একাদশে যাওয়া সত্ত্বেও তার দৃষ্টিটি কিন্তু বিশেষ করে অনেকাংশে শুভ ফল দেবে। তাছাড়া মনের অভিলাষও পূর্ণতা দেবে। তাছাড়া রাহু যখন কুম্ভ রাশিতে থাকছে তখন তার দ্বাদশ দৃষ্টি কিন্তু সেই ব্যয়ভাবে থাকছে। তো আপনারা যে উপার্জন করবেন সেটি সঞ্চয় করতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে। এই বছরে বিশেষ করে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমানোর চেষ্টা করতে হবে। এমনকি আপনাদের সম্পদ স্থায়ী নয়, সম্পত্তি স্থায়ী, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। বিশেষ করে লিকুইড মানি ধরে রাখা কিন্তু কঠিন হতে পারে। তাছাড়া এবার আপনাদের কর্ম এবং আয়পতি শনি বিশেষ করে কষ্টের মাধ্যমে ফল দেবে। এটি আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ। তো এই যে শনি বছরের শুরুতে একাদশে থাকছে এবং এই শনি মহারাজ হচ্ছে উনত্রিশে মার্চ পর্যন্ত সে একাদশে থাকছে। তো বিশেষ করে যারা খনিজ কাজ করছেন, যারা লৌহাদির কাজ করছেন, যারা চামড়া, চা পাতা, মশলা, বিশেষ করে যারা শ্রম মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন বা খনিজ মৃত্তিকা বিজ্ঞানে গবেষণা করছেন, যারা ইঞ্জিনিয়ারিং পেশার সাথে নিযুক্ত আছেন, সেই সঙ্গে যারা পুরাতন দ্রব্যাদির ব্যবসা বাণিজ্য করছেন, এমনকি যারা বিশেষ করে এই রত্ন পাথর বা ধরুন আপনার ইমারত দ্রব্য, কয়লা, এই সকল দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যারা নিযুক্ত আছেন তাদেরকে এই বছর কিন্তু অধিক শুভ ফল দেবে। তো এই শনি বিশেষ করে সে নিজ গৃহে মূল ত্রিকোণ এবং আনন্দময় অবস্থানে পরিভ্রমণ করছে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশে শনি যখন মীন রাশিতে যাবে তখন কিন্তু আপনাদের সাড়ে সাতির প্রথম ধাপ শুরু হবে। তো প্রথম ধাপে বিশেষ করে দ্বাদশে শনি যাবে কর্ম এবং আয়পতি, সেই সঙ্গে রাহুরও কিন্তু দ্বাদশ দৃষ্টি থাকবে। তো যার ফলে এই দ্বাদশ গৃহটা কিন্তু দুর্বল করে দেবে। তো দুর্বল করে দেওয়ার কারণে পরিবারের কোনো বয়স্ক লোকের জীবন অবসান ঘটতে পারে, এমনকি আয় উপার্জিত অর্থ বিশেষ করে এমন জায়গায় বিনিয়োগ করলেন সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, ধার কর্জ ঋণের জালে কিন্তু আটকে দিতে পারে। সেদিকে সর্বদাই কিন্তু এই গোটা পঁচিশ সালে আপনাদের নজর রাখতে হবে, কারণ আয় ব্যয় ভাব কিন্তু সর্বদা পাপস্থ থাকবে। তাছাড়া বছরের শুরুতেই কিন্তু শনি আপনাদের রাশি লগ্নে যেমন দৃষ্টি দিয়েছে, সে কিন্তু আরও দুটি জায়গায় দৃষ্টি দিয়েছে। সেটি হচ্ছে বছরের শুরুতে বিদ্যাভাবে দৃষ্টি দিয়েছে, এটি তো বলেছি। তাছাড়া অষ্টমভাবে তার দশম দৃষ্টি দিয়েছে। কিন্তু মিনে যখন এই শনি প্রবেশ করবে, আমি বললাম উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে, তখন কিন্তু এই শনির তৃতীয় দৃষ্টি ধনভাবে পড়বে। তো এটি কি আপনাদের ধন সম্পদ একেবারে স্বর্ণের খনি এনে দেবে, বা ধরুন ব্যাংক ব্যালেন্স একেবারে লাগাতার ফুলে ফেঁপে উঠবে, লটারির মতো জীবন বদলে দেবে? এটি কিন্তু ভাবলে হবে না। তাছাড়া সেই শনি দ্বাদশে থেকে তার সপ্তম দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে দেবে। এটি কিন্তু স্বাস্থ্যগত ব্যাপারে আগেই সতর্ক থাকার ইঙ্গিত দেওয়া হচ্ছে। তাছাড়া বছরের শুরুতে ষষ্ঠে কেতু থাকছে, আর হচ্ছে উনত্রিশে মার্চ থেকে শনির দৃষ্টি পড়ছে, এমনকি বছরের শুরু থেকে রাহুরও কিন্তু দৃষ্টি থাকছে। অর্থাৎ স্বাস্থ্যের ব্যাপারে আমরা যদি বছরের শুরু থেকেই সতর্কতা অবলম্বন না করি, তাহলে কিন্তু চিকিৎসা সংক্রান্ত ব্যয়ও এবছর বাড়িয়ে দিতে পারে। অর্থাৎ মেষ রাশি মেষ লগ্নের কিন্তু একটা বিশেষ করে জগা খিচুড়ি বছর কিন্তু এটি দুই হাজার পঁচিশ বলে মনে করতে হবে। তাছাড়া শনি যখন মিনে যাবে তখন কিন্তু তার দশম দৃষ্টি ভাগ্যভাবে পড়বে। এটি কিন্তু ভাগ্যের প্রদীপ একেবারে জেলে দেবে, এটি ভাবলে কিন্তু কোনো ক্রমেই চলবে না। বিশেষ করে আর ভাগ্যাধিপতি বৃহস্পতি কিনা আপনাদের রাশি লগ্নে ধনভাবে থাকছে, কিন্তু বেশি দিন তো আর থাকছে না। সে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ পর্যন্ত থাকছে। তো সেই পর্যন্ত এই ভাগ্যপতি বৃহস্পতি ধনভাবে সেটি শুক্রের গৃহে থাকছে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো সুখ শান্তি ধন ঐশ্বর্য পাওয়াটা একেবারে যেন সহজ সাধ্য ব্যাপার হবে না, যে হাত বাড়ালাম আর সফলতা ধরে আনলাম। এমনকি আমরা সূর্যকে বগল ডাবা করলাম সেই হনুমানের মতো, বা ধরুন আমরা বিশেষ করে অসাধ্যকে সাধ্য করে ফেললাম, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পেলাম, এমনকি আমরা দেখা যাচ্ছে মুখে ধার্মিকতা দেখালাম কিন্তু অন্তর ধর্মের দিকে ধাবিত হলো না, এমন কিন্তু ঘটাবে। কারণ হচ্ছে এই শনির দশম দৃষ্টি যখন ভাগ্যভাবে পড়বে, অর্থাৎ সেই সময়টি কিন্তু বেশি, যে সেটি হচ্ছে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। যদিও তার মধ্যে শনি বক্রস্থ হবে, এমনকি পশ্চাৎগমন হয়ে সে আবার কুম্ভ রাশিতে আবার কিছুদিনের জন্য ফিরে আসবে, পুনরায় আবার মীন রাশিতে গিয়ে সে বছর শেষ করবে। তো বিশেষ করে আপনাদের প্রশ্ন থাকবে যে দেবগুরু বৃহস্পতি যে ভাগ্য এবং দ্বাদশপতি, সে আমাদের এই যে শুভকারক গ্রহ, সে কিন্তু ধনভাবে থাকছে তো বছরের শুরুতে। তো বৃহস্পতি কি কিছু দেবে না? হ্যাঁ, আমি বলবো দেবে, কারণ ভাগ্য এবং ব্যয়পতি ধনভাবে থাকছে। তো ধনভাবে শুক্রের গৃহে, শুক্র কিন্তু দৈত্য কুলগুরু আর বৃহস্পতি হচ্ছে দেবতাদের গুরু। তো দেবতাদের গুরু যে দৈত্যের গুরুর ঘরে গিয়ে অবস্থান করছে। তো অবস্থান করে সে কিন্তু স্বস্তিতে নেই। বিশেষ করে বৃহস্পতির যে জ্ঞান, গরিমা, সখ্যতা, প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, এগুলো কিন্তু পরিপূর্ণরূপে দিতে পারছে না, কারণ শুক্র সে কিন্তু বাধা সৃষ্টি করছে। তবে এই বৃহস্পতি বছরের শুরুতে শুক্রের গৃহে থেকে তার পঞ্চম দৃষ্টি ষষ্ঠভাবে দিচ্ছে। হ্যাঁ, রোগ যন্ত্রণা একটু কমাবে, তাই বলে যে একেবারে সেরে দেবে বা মুক্তি দেবে এটি কিন্তু নয়। বিশেষ করে আপনাদের ব্যাধি পীড়ার যন্ত্রণা একটু কমবে, বা বিশেষ করে শ্রমিক কর্মচারীদের কিছুটা অন্তত মন জুগিয়ে চলতে পারবেন। তাছাড়া বিশেষ করে এই বৃহস্পতি বছরের শুরুতে অষ্টমে তার সপ্তম দৃষ্টি দিচ্ছে। এটি বিশেষ করে চোর চিটিংবাজদের ঠেকাবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে যারা ঘুষ, নেশাজাতীয় দ্রব্য সেবন, দু নম্বরই কাজবাজের সাথে লিপ্ত ছিলেন তাদেরকে বিশেষ করে সতর্ক করবে যে ওই দিক থেকে তুমি সরে আসো, নচেত কিন্তু তোমার নামে মামলা মোকদ্দমা জড়াতে পারে, এমনকি তোমার কারাবাস বরণ করতে হতে পারে। এই ধরনের ইঙ্গিত কিন্তু এই বৃহস্পতি দেবে, যার ফলে আপনাদের কিন্তু সরে আসতে একটা মনে সাড়া দেবে যে আমরা অনুচিত অবৈধ কাজবাজ থেকে সরে আসি। তাছাড়া এই বৃহস্পতি কর্মভাবে তার নবম দৃষ্টি দেবে। তো এটি কিন্তু বিশেষ করে কর্ম যারা করছেন, ব্যবসা করছেন, এমনকি যারা কেরিয়ার নিয়ে ছুটছেন তাদের বসিয়ে রাখবে না, বিশেষ করে একটানা কর্ম করিয়ে নেবে। তো তাছাড়া কর্ম এবং আয়পতি শনি, সে তো কর্ম ছাড়া কখনো বসিয়ে রাখবে না, যদিও পাপ গ্রহ, সে আরও কষ্ট দিয়ে মানে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ করার চেষ্টা করবে। আর বৃহস্পতি সেখানে গুণের নৌকায় পাল তুলে দেবে, অর্থাৎ অসৎ পথে যাওয়ার কোনো সুযোগ নেই মেষ রাশি মেষ লগ্নের এই দুই হাজার পঁচিশ সালটিতে। এমনকি এই বৃহস্পতি যখন তৃতীয়ভাবে যাবে, সেটি হচ্ছে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে। তো মিথুন রাশিতে যখন গমন করবে তখন তৃতীয়ভাবে, তো তৃতীয়ভাবে বুধের গৃহে যখন বৃহস্পতি যাবে তখন কিন্তু ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রম বাড়বে, এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত দশ গুণ মজবুত করবে। আর তখন বৃহস্পতি চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত এই মিথুনের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যদিও আপনারা প্রশ্ন করবেন যে এক বছর তো বৃহস্পতি একটি রাশিতে পরিভ্রমণ করে, তো এত তাড়াতাড়ি সে মিথুন থেকে কোথায় যাবে? তাহলে আমি বলবো যে এই বৃহস্পতি কিন্তু আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে অতিচার গতি দ্বারা সে কর্কট রাশিতে আসবে, এটিরও কিন্তু একটু ফল থাকবে। তার জন্য তৃতীয়ভাবে বৃহস্পতি যখন থাকবে তখন সপ্তমে কিন্তু তার পঞ্চম দৃষ্টি পড়বে। সেই সময়টি কিন্তু চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তখন বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের সহযোগিতা পাবে, এমনকি বিশেষ করে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, যা আপনাদের রাজকীয় একটি বছর আপনাদেরকে উপহার দেবে। অর্থাৎ রাজকীয় সময়, বছর নয়, সময়। সময়টি আবার মনে রাখতে হবে, সেটি হচ্ছে চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তখন বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু ভাগ্যভাবে পড়বে, আর ভাগ্যভাব কিন্তু তার নিজের গৃহ, অর্থাৎ নিজের গৃহে দৃষ্টি দিয়ে তখন কিন্তু ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষণ করাবে, এমনকি ভাগ্য আপনাদের অনুকূলে আসবে। তখন কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো ফিরে পাবেন। বেকার যুবক যুবতীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্গমন হবে, এমনকি সহকর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, সেই সঙ্গে কেরিয়ার চমকাবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদনও বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়বে। তো গোটা বছর কিন্তু বাড়ছে না, আবারও কিন্তু মাথায় রাখতে হবে সেটি চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ ভাগ্য লক্ষ্মী এ সময় আপনাদের মানে গৃহে বসতি স্থাপন করবে, যেটি লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করবে। তো এই সময় যারা কর্ম ব্যবসা শুরু করবেন সেগুলো ভবিষ্যতে ফুলে উঠবে। এমনকি এই সময় যারা যত শুভ কাজ কার্যাদি করবেন সেগুলো কিন্তু অক্ষয় অব্যয় হয়ে থাকবে। তাছাড়া এই বৃহস্পতি তখন তৃতীয় থেকে তার নবম দৃষ্টি কিন্তু আয়ভাবে দেবে, যেটি প্রাপ্তির ঘর, চাওয়া পাওয়া পূর্ণতার ঘর। এমনকি বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, সেই সঙ্গে সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের সখ্যতা জ্ঞান গরিমা ভিত মজবুত করবে, সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচল করবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটাতে পারে। তো বিশেষ করে এই বছরের মধ্যে সবথেকে শুভ সময় আবারও বলবো কিন্তু চোদ্দোই মে দুই হাজার পঁচিশ থেকে আটই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তারপর আটই অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বৃহস্পতি কিন্তু অতিচার গতি দ্বারা আপনাদের কর্কট রাশিতে গমন করবে। তো এটি সতেরোই ডিসেম্বর পর্যন্ত সে অতিচারে কর্কট রাশিতে থাকবে। তো চতুর্থভাবে থেকে এটি মিত্রস্থান, যাদের মায়েরা অসুস্থতায় ভুগছিল, কন্যা সন্তান নিয়ে বিপর্যস্ত ছিলেন, অংশীদারদের সাথে মতানৈক্য ছিল, এগুলো মীমাংসার দিকে ধাবিত করবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত যাদের বিরোধ ছিল, বছরের শুরুতেই আমি বলেছি যে সম্পত্তিকারক মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে রাহুদিষ্ট হয়ে পরিভ্রমণ করছে, আর এটি দুই হাজার পঁচিশ সাল মানে মঙ্গলেরই সাল। তো এই সেই সকল দিক থেকে অর্থাৎ জমি জমা সংক্রান্ত ঝুট ঝামেলা থেকে কিন্তু মুক্তি দেবে। সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি মামলা মোকদ্দমায় তো জয়ী করবেই। সম্ভাব্য ক্ষেত্রে যারা দীর্ঘদিন কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি গৃহবাড়িতে মিত্র সমাগম ঘটবে, মিত্ররা প্রচুর সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যা আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। সেই সঙ্গে বৃহস্পতি অতিচারে যখন কর্কটের উপর দিয়ে পরিভ্রমণ করবে তখন কিন্তু কর্কটে বৃহস্পতি তুঙ্গ গৃহ, অর্থাৎ সে তো থাকছেই, তার পঞ্চম দৃষ্টি কিন্তু অষ্টম ভাবে দিচ্ছে। তো এই অষ্টম ভাবে বছরের শুরুতেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি ছিল, অর্থাৎ আপনাদের যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে রাখবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে, নেশা মদ্য জুয়া সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকেও সরিয়ে রাখবে। তাছাড়া কর্মভাবে দৃষ্টি দিয়ে কর্মের সুনাম যশ পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনাও বাস্তবায়ন করবে। তাছাড়া তো এই বৃহস্পতি কিন্তু অতিচার গতিতে যখন থাকছে তখন নবম দৃষ্টি ব্যয়ভাবে দিচ্ছে। এই সময়টুকুতে কিন্তু আপনাদের সঞ্চয় করতে হবে, তখন কিন্তু ব্যয় কমবে আর আয়ের মাত্রা বৃদ্ধি পাবে। তখন আপনাদের সঞ্চয়ী মিতব্যয়ী কৌশলী হলে তবেই না এই যে ব্যাংক ব্যালেন্স আপনারা বাড়াবেন, এটি দিয়ে বছরের বাকি সময় আপনারা বিশেষ করে মৌজ মস্তিতে উপভোগ করবেন। তো এই আটই অক্টোবর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত কিন্তু সে অতিচার গতি দ্বারা মিথুনে ওই কর্কটে যাচ্ছে। এই কর্কট থেকে সতেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সে কিন্তু আবার পুনরায় মিথুন রাশিতে ফিরে যাচ্ছে। তো পুনরায় মিথুন রাশিতে ফিরে গিয়ে বছরের শেষ যে তেরো দিন বা চোদ্দ দিন, একত্রিশে ডিসেম্বর হবে অর্থাৎ চোদ্দ দিন, ওই চোদ্দ দিন কিন্তু তৃতীয় ভাবের যে ফল আমি বললাম, ওই তৃতীয় ভাবের ফল এবং দৃষ্টি সেটি কিন্তু আবার আপনাদেরকে ফিরিয়ে দেবে। তো আপনাদের আরেকটি প্রশ্ন থাকবে যে আমাদের রাশি এবং লগ্নপতি বছরের শুরুতে মঙ্গল সে নিচস্থ ছিল, রাহু দৃষ্ট ছিল, তো তার পরবর্তীতেও তো মঙ্গল ধনু পর্যন্ত যাত্রা করছে। তো মঙ্গল দেখুন যখন সিংহে থাকবে তখন কিন্তু এই সিংহ রাশিতে যখন মঙ্গল পরিভ্রমণ করবে আটই জুন দুই হাজার পঁচিশ থেকে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত, তখন কিন্তু এই শনির যেমন দৃষ্টি তেমনি রাহু আবার একাদশে যাচ্ছে, অর্থাৎ রাহু শনির দৃষ্টি থেকে কিন্তু মঙ্গল বের হতে পারছে না। তো মঙ্গল নৈসর্গিক পাপ গ্রহ, তো সে কখনো শনিদৃষ্ট কখনো রাহু দৃষ্ট। তো এটি কিন্তু বিশেষ করে মঙ্গল তার স্বাধীনতা ভাবে তার মাঙ্গলিক শক্তি প্রয়োগ করতে দিচ্ছে না, বরং সে মঙ্গল কাটা ছেঁড়া রক্তপাত দুর্ঘটনা এগুলো কিন্তু ঘটাচ্ছে। আবার মেষ রাশির জাতক জাতিকাদের যে সহজাত প্রবৃত্তি, যে রাগ জেদ ক্রোধ অহংকার, এগুলো কিন্তু আরও বাড়িয়ে দেবে। তো যখন বাড়িয়ে দেবে তখন কিন্তু বিশেষ করে আপনাদের উপকারের বদৌলতে অপকারটা বেশি করবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো এই মঙ্গল যখন কন্যা রাশিতে পরিভ্রমণ করবে। তো কন্যা রাশিতে মঙ্গল যাবে উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশে এবং থাকবে চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তো এই যে কন্যা রাশির উপর যখন পরিভ্রমণ করবে তখন কিন্তু আমি বলেছি যে শনি কিন্তু তার সপ্তম দৃষ্টি দেবে, অর্থাৎ রাহু শনির দৃষ্টি থেকে এই মঙ্গল কিন্তু বের হতে পারছে না। আপনারা দেখেন, তো যখন বের হতে পারছে না তখন কিন্তু এই ষষ্ঠভাবে গিয়ে দুর্ঘটনা ঘটাতে পারে, রক্তপাত ঘটাতে পারে, অস্থিভঙ্গ ঘটাতে পারে, সেলাই ফোড়াই লাগতে পারে, অস্ত্রোপচার লাগতে পারে, এগুলো কিন্তু লাগাবে। কারণ ষষ্ঠ ভাবস্থ মঙ্গল সে রাহুদৃষ্ট বা শনিদৃষ্ট থেকে, বিশেষ করে পাপদৃষ্ট থেকে সে কিন্তু শুভ ফল দিতে পারবে না। তবে এই মঙ্গল যখন তুলা রাশিতে সপ্তমে যাবে সেটি চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়টিতে বিশেষ করে কোনো পাপ গ্রহের দৃষ্টি থাকবে না। এই সময় কিন্তু আপনাদের মধ্যে স্বচ্ছতা বিরাজ করবে, নিট অ্যান্ড ক্লিনতা থাকবে, ধৈর্য বাড়বে, সাহস বাড়বে, পরাক্রমও কিন্তু বাড়িয়ে দেবে। তখন কিন্তু ওই বৃহস্পতির শুভ ফলের কথাও কিন্তু আমি বলেছি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং তৎপরবর্তীতে মঙ্গল তার নিজ গৃহে যখন বৃশ্চিকে যাবে, বিশেষ করে এই সময়টি মঙ্গলের নিজ গৃহ, মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে মঙ্গল যে ঘরে থাকবে সেই ঘরে শুভাশুভ ফল কিন্তু আপনাদের দিয়ে যাবে, কারণ একে শুভ অশুভ কিছু বলা হয়নি। তো যখন বৃশ্চিক রাশিতে আট আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত যখন বৃশ্চিকের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটি অষ্টম ঘর। তো অষ্টম ঘরে বৃহস্পতি পরিভ্রমণ করবে, এটি বিশেষ করে আপনাদের অষ্টমস্থ দোষ কিন্তু কিছুটা থাকবেই। এখানে কিন্তু একটানা যে আপনাদের সফলতা দেবে তা কিন্তু নয়। নিজের গৃহ হতে পারে, নিজের গৃহকে সে জ্বালাবে না, পোড়াবে না বা ধ্বংস সে করবে না, কিন্তু তথাপিও শত্রু বিরোধী পক্ষের কিন্তু এই সময় আচমকা আক্রমণ চলবে। এমনকি যারা ঘুষ উৎকোচ, নেশাজাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ, দু নম্বরই কাজবাজে যারা লিপ্ত আছেন তাদের উপর কিন্তু ঘায়েল হবে এই মঙ্গল। কারণ অষ্টমস্থ মঙ্গল এটি পাপ মঙ্গল, এমনকি সে কিন্তু বিশেষ করে মৃত্যু সম যন্ত্রণা দিয়ে থাকে। অর্থাৎ যন্ত্রণা যন্ত্রণাকর সময় কিন্তু আমরা পার করব এই মঙ্গলের আঠাশে অক্টোবর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত। তারপরে নয় ডিসেম্বরের পরে যখন এই মঙ্গল ধনুরাশিতে যাবে তখন বৃহস্পতির গৃহে ভাগ্যভাবে গিয়ে এই মঙ্গল কিন্তু শান্ত হবে। তখন কিন্তু আপনাদের নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, এমনকি প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি দিক বিদিক ছড়িয়ে দেবে। এমনকি শেষ সময় তখন বৃহস্পতিরও কিন্তু সপ্তম দৃষ্টি ওই ভাগ্যভাবে পড়বে। তো ওই মঙ্গল একেতে বৃহস্পতির গৃহে গিয়ে যাত্রা শেষ করবে, আর বৃহস্পতি তখন দৃষ্টি দেবে, মাঝপথ থেকে তখন আসবে বিজয়, যেটি শেষ ভালো যার সব ভালো তার, এটি বলে গণ্য হবে। তো একটানা মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকারা অনেকের ভিডিও দেখবেন যে এই দুই হাজার পঁচিশ সালে ভাগ্য একদম ফুলে ফেঁপে উঠবে, আমাদের যেন যে জীবনে যেন স্বর্ণের খনি আমরা খুঁজে পাবো। আসলে কিন্তু এটি পাওয়া, আপনারা ভেবে দেখবেন যে এই প্ল্যানেটটিকে সঙ্গে নিয়ে আমি যে কথাগুলো বললাম এগুলো আপনারা মিলিয়ে নেবেন। তবে হ্যাঁ, এখানে আপনাদের আরেকটি প্রশ্ন থাকবে যে মেষ রাশির তো তিনটি নক্ষত্র, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। তো অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই পঁচিশ সালটি কেমন যাবে এটি এক নজরে একটু দেখে আসি যে অশ্বিনীর অধিপতি হচ্ছে কেতু। কেতু কিনা বছরের শুরুতে ষষ্ঠে থাকছে, তো ষষ্ঠে কেতু থাকছে, এই ষষ্ঠ ভাবস্থ কেতু বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে। সেই সঙ্গে বিশেষ করে গুপ্ত প্রকাশ্য শত্রুর আচমকা আক্রমণ চলবে, শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করবে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের আন্দোলন কিন্তু দানা বাঁধবে। তো এই অশ্বিনী নক্ষত্রের কেতু যে ষষ্ঠে থাকছে, অর্থাৎ বছরের শুরু থেকে মাথায় রাখতে হবে আঠারোই মে পর্যন্ত এই কেতু ষষ্ঠে থেকে কিন্তু যারা অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা তাদের এই সময়টা খুব একটা শুভকর হবে না। তবে এই আঠারোই মে দুই হাজার পঁচিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এই কেতু যখন পঞ্চমে যাবে তখন বিশেষ করে এই অশ্বিনী নক্ষত্রের অধিপতি ও কেতু, আর কেতু বিদ্যাভাবে যাচ্ছে। তো বিদ্যাভাবে শিক্ষার্থীদের কিন্তু বিশেষ করে অধিক সতর্ক থাকতে হবে, পরিশ্রমী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, লেখাপড়ায় লেগে থাকতে হবে। বিশেষ করে লেখাপড়ায় লেগে না থাকলে কিন্তু অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের এবছর বিশেষ করে এই কেতু কিন্তু শুভ ফল দেবে না। তাছাড়া পিতামাতার সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে, পিতামাতার স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথ স্তব্ধ করে দিতে পারে, এই সকল দিকে নজর রাখতে হবে। অর্থাৎ বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা এইগুলো কিন্তু চাঙ্গা করতে হবে যারা অশ্বিনী নক্ষত্রে জাতক জাতিকা আছেন। আর যারা ভরণী নক্ষত্রে জাতক জাতিকা আছেন তাদের অধিপতি হচ্ছে শুক্র। শুক্র কিনা ধনপতি এবং সপ্তমপতি। তো এই শুক্র হচ্ছে আঠাশ দিন অন্তর অন্তর এক একটা রাশি অতিক্রম করবে। সে বছরের শুরুতে কিন্তু একাদশে থাকছে। তো এই একাদশ থেকে এই শুক্র ঘুরতে ঘুরতে এসে ধনুতে এসে যাত্রা শেষ করবে। তো এই শুক্রাচার্য হচ্ছে আপনাদের মেষ রাশি এবং মেষ লগ্ন, আপনাদের শুক্র হচ্ছে আপনাদের জন্য পাপ গ্রহ। তথাপিও ধনপতি এবং সপ্তমপতির শুভ প্রভাব কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ যাদের ভরণী নক্ষত্র চলছে তারা সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বর্মাল্য হাত বাড়িয়ে ধরবে। এক কথায় সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য আপনাদের হাতের মুঠোয় থাকবে। আর যারা কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকা রয়েছেন, মেষ রাশি কৃত্তিকা নক্ষত্র, তো মেষ রাশির কৃত্তিকা নক্ষত্র যাদের, তাদের কিন্তু রবি তিরিশ দিন অন্তরে এক একটা রাশি অতিক্রম করবে। তো বছরের শুরুতে ভাগ্যভাবে থাকছে, তারপরে প্রত্যেক মাসে সে ঘুরতে ঘুরতে এসে আবার বিশেষ করে এই ধনুতে এসে সে যাত্রা শেষ করবে। তো রবির পাপস্থতা, বিশেষ করে রবির শত্রু কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে শুক্র আর শনি এই দুটি গ্রহ তো শত্রু রয়েছেই, তাছাড়া রাহুর সঙ্গে যুক্ত যখন হবে তখন বিশেষ করে সূর্য গ্রহণ, যেটি আমরা বলি গ্রহণ যোগ তৈরি করবে, আবার রাহু যখন দৃষ্ট হবে তখনও কিন্তু গ্রহণ যোগ তৈরি হবে। তো বিশেষ করে রবি শনিযুক্ত বা শনিদৃষ্ট হবে, আবার রাহুযুক্ত রাহুদৃষ্ট হবে যে যে মাসে, সেই সেই মাসগুলোতে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তবে রবি যেহেতু মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকা যদি হয়ে থাকেন, রবি বিদ্যাপতি পঞ্চমপতি, তো পঞ্চমপতি শুভ সময় বিশেষ করে বিদ্যার্থীদের জন্য সফলতা দেবে। তো এই পঞ্চমপতি যখন শনিযুক্ত রাহুযুক্ত শনিদিষ্ট রাহুদিষ্ট হবে, এমনকি শুক্রযুক্ত শুক্রদিষ্ট হবে, এই সময়টা কিন্তু বিশেষ করে ওই তখন পিতামাতার স্বাস্থ্য ভালো যাবে না, পিতামাতার কাছ থেকে সহযোগিতাও পাবে না, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে না, এমনকি কর্ম ব্যাপক দেশে বা যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে যারা বিদেশ যাবেন তাদের বিদেশ যাওয়ার এই সকল স্বপ্ন শুভকর হবে না, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো বিশেষ করে রবি কখন কখন যাবে এটি কিন্তু আমাদের দ্বিতীয় অপশন রয়েছে, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, সেগুলো অনুযায়ী কিন্তু দেখে নিতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সত্যিকারে উপকারে আসে, মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের সময় বুঝে বুঝে আপনারা সুযোগের সদ্ব্যবহার করে যদি এগিয়ে যেতে পারেন তবেই না আমি নিজেকে সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, দুই হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, আপনাদের রাশি এবং লগ্নাধিপতিও মঙ্গল, সেই মঙ্গল আপনাদের যাবতীয় মাঙ্গলিক শক্তিগুলো জাগ্রত করুক এবং অমঙ্গলগুলোকে দূর করুক, এই সকল প্রত্যাশা নিয়ে আপনাদের জন্য শুভ কামনা জানিয়ে এখানেই সমাপ্তি ঘোষণা করছি। শুভ নমস্কার।